দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মজৈন সীমান্তে ধান কাটার সময় দুই বাংলাদেশি কৃষককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ধরে নিয়ে যায়। তাদের নাম এনামুল হক বয়স ৪৫ এবং মাসুদ রানা বয়স ২২। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় গ্রামবাসীরা ভারতের গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামের দুই ভারতীয় নাগরিক অবিনাশ টুডু বয়স ২০ ও ফিলিপ সরেন বয়স ৩০ এ দুজনকে আটক করে এবং তাদের বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির কাছে হস্তান্তর করে। দুপুর ১২টা ১৫ মিনিটের দিকে এই ঘটনা ঘটে এবং বিকেল ৫টা থেকে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক শুরু হয়। প্রায় আধ ঘণ্টা পর রাত ৮:৩০টায় বিএসএফ দুই বাংলাদেশি কৃষককে ফেরত দেয় এবং বিজিবি দুই ভারতীয় নাগরিককে হস্তান্তর করে। এই ঘটনা সীমান্ত এলাকায় উত্তেজনা সৃষ্টি করে এবং স্থানীয়দের মধ্যে উদ্বেগের কারণ হয়। বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এই ধরনের ঘটনা সীমান্ত এলাকায় বসবাসকারী কৃষকদের জন্য নিরাপত্তা হুমকি সৃষ্টি করে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সমন্বয় ও সচেতনতা বৃদ্ধি প্রয়োজন।